আমি অপারেশন থিয়েটারের সামনে আছি, বসে রয়েছি। আর রিপোর্টগুলো ব্যাগে আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন। রিপোর্ট করছি, 11টা রিপোর্টের ভিতরে আসলে কি কি আসছে না আসছে সব বিষয় কিছু আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করবো। এখনো একটা বিষয়টা খুব ডিপ্রেশন ছিলাম ইসিজি যে এটা নিয়ে, হ্যাঁ, এখন ওইটা আবার করার পর কিন্তু তো সবার সাথে দেখা হয়ে গেছে। এখানে হচ্ছে সবাই, এইগুলো হচ্ছে আমার ভালোবাসার মানুষ, তারা হচ্ছে ওটিতে কাজ করতেছিল সবাই, তো সবার সাথে একটু বসলাম, অনেক হিস্ট্রি জানলাম এখানে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন। তো আমি আজকে হচ্ছে হসপিটাল আসছি হচ্ছে আমার রিপোর্টগুলো নেওয়ার জন্য। আমার মনটা প্রচুর খারাপ। আমি রিপোর্টগুলো নেওয়ার পরে আমি এক ডক্টরকে দেখাই, তো ইসিজি করছি একটা, ওইটা একটা সমস্যা দেখা দিছে, মানে কি সমস্যা সেটা আপনাদেরকে আমি একটু পরে বলি। এখন আবার আরেকটা ইসিজি করতে দিচ্ছে, আমি বাদ বাকি কথা হচ্ছে আপনাদের বাড়িতে যা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বসে রয়েছে আমি ওটিটির সামনে, যে অপারেশন থিয়েটারের সামনে, দেখছেন অপারেশন থিয়েটার, এটার সামনে বসে রয়েছি। রিপোর্টগুলো নেওয়ার জন্য, কিছু রিপোর্ট এটার ভিতরে আছে, রিপোর্ট নেওয়ার জন্য আসছি। তো আশা করি সবাই আমার এই ভিডিওটা দেখবেন। আমি বিষয়গুলো শেয়ার করবো। আসলে 11টা রিপোর্ট করছি, 11টা রিপোর্টের ভিতরে আসলে কী কী আসছে না আসছে সব বিষয় কিছু আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করবো। এখনো অব্দি পর্যন্ত কেন অপারেশনটা করতে পারতেছে না, কি সমস্যার কারণে, সেগুলো আজকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা একটু বাজে কমেন্ট না করে একটু দোয়া করবেন আমার জন্য, যাতে করে আমি আসলে আমার কথা বের হচ্ছে না মুখ দিয়ে। একটু পরে ফিরতেছি। আমি অপারেশন থিয়েটারের সামনে আছি, বসে রয়েছি। আর রিপোর্টগুলো ব্যাগে আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন।
শুরু করবো?
হ্যাঁ, রেডি। ভিডিও হইতেছে, ক্লাস দিলাম।
ফ্ল্যাশ লাগবে না, এমনিতে ক্লিয়ার আছে।
ইসিজি ফাইলগুলো কি ইসিজি ফাইল মানে এর ভিতরে ভরে দিয়েছেন? হ্যাঁ,
হ্যাঁ, কোন ফাইল?
এই ইসিজি যেটা, এটা
ও না, হ্যাঁ,
এটা না, এটা আরেকটা।
Okay, thank you.
হয়ে গেছে?
এতটুকু চলে গেল, আপনি সময় নষ্ট করার তো দরকার নেই আমার। তো আমার হচ্ছে এই মানুষটা হচ্ছে সবকিছু করে দিচ্ছে। লতার অপারেশনের জন্য যা যা করা দরকার ছিল এই মামাই সবকিছু করছে। এখন তার হাত হচ্ছে সবকিছু আমার দায়িত্ব দিয়ে দিচ্ছি। আসলে আমার কি করলে কিভাবে ভালো হবে, কিন্তু একটা বিষয়টা খুব ডিপ্রেশন ইসিজি যে এটা নিয়ে, হ্যাঁ এখন ওইটা আবার করার পর কিন্তু একটু আমি হ্যাঁ ভালো আছি, একটু মানে টেনশন থেকে মানে মুক্তি হয়েছে।
ভালো আছে।
আমি প্রথম অনেক কান্না করছে একলা একলা বসে, কি বললো আমাকে এটা, আপনি তো ভয় দেখা বলছেন আমাকে,
না, এখন ওখানে দেখলাম পরে দেখি ঝামেলা আছে, ইসিজি তো হয়তো ওখানে করার ঝামেলা হতে পারে।
ঝামেলা, এটা মনে হয় ভালো আসছে। তো অবশ্যই তার জন্য দোয়া করবেন। এই হচ্ছে আমার মামা রাসেল মামা, তার জন্য সবাই দোয়া করবেন। এবং এই হসপিটালে আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা সে তার সাথে যোগাযোগ করলে অবশ্যই সলভ, ভালো একটা সাজেশন পাবেন, ভালো ট্রিটমেন্টও পাবেন আমি আশা করি ইনশাল্লাহ। আমি তার সাথে যোগাযোগের ব্যবস্থা আপনাদের করে দেবো ইনশাল্লাহ। এভরিথিং, যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে সব ধরনের ডক্টর পাওয়া যায় এবং সব ধরনের ট্রিটমেন্ট এখানে হয়। তো অবশ্যই আজকে এই ভিডিওটা দেখবেন এবং কি হয়েছে সেই বিষয়গুলো আপনাদেরকে পরে শেয়ার করবেন ইনশাল্লাহ। সে ওটিতে ছিল, সেখান থেকে আমি তাকে ডেকে নিয়ে আসলাম জাস্ট আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য। Thank you so much আপনাকে। যে ফিটনেস কাজ করবেন গাড়ি চালাতে পারবেন? রেস্টে থাকলাম, সমস্যা নেই।
গাড়ি চালাইতে তো যাওয়া লাগবে।
না না মানে বললাম বুঝলেন, একটা গাড়ি, এই যে একটা গাড়ি কিনছি, আর গাড়ি হলো সবাই মিলে শর্ট ভাগে একটা গাড়ি, সবাই মিলে ভাগে বলতে মানে সবাই পছন্দ হয়েছে, আমার গাড়ি লাগবে, সবাই মিলে আমার কাছে ঠিক আছে নেই তো সবাই মিলে গাড়ি নিয়ে আমাদের।
টাকা দিয়ে।
তো সবার সাথে দেখা হয়ে গেছে। এখানে হচ্ছে সবাই, এইগুলো হচ্ছে আমার ভালোবাসার মানুষ, তারা হচ্ছে ওটিতে কাজ করতেছিল সবাই। তো সবার সাথে একটু বসলাম, অনেক হিস্ট্রি জানলাম, এখানে গল্প গুজব করলাম। রাসেল মামার সাথে, মানে এই লোকগুলো সবাই একসাথে কাজ করে, তো তাদের সাথে তারা যে এত আমার ভালোবাসার মানুষগুলোর সাথে ভাই ব্রাদার সবাইকে নিয়ে যে ভালো একটা সময় এখানে থাকলাম, এটা সবচেয়ে ভালো লাগার কাজ করছে। তো আজকের ভিডিওটার মধ্যে আসলে কষ্টদায়ক কিছু আছে এবং আনন্দ লাগতেছে তাদেরকে পাশে পাই, এবং আমি ওটিতেও তাদেরকে হয়তো পাইতে পারি, জানি না কতটুকু পাবো। তাদের সাপোর্ট আমার জন্য মানসিকভাবে অনেকটা ভালো ভালো লাগবে। তো অবশ্যই সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার এই ভালোবাসার মানুষদের জন্য। এবং আপনি ইচ্ছা করলে তাদের এই হসপিটালে আসলে তাদের সাথে দেখা করতে পারেন এবং তাদের সাথে এনজয় করতে পারেন। অবশ্যই thank you.
তো আমি হচ্ছে মাত্র বাসায় আসছি। আসার পর হচ্ছে কেবল একটু বসলাম, আমি কেবল হচ্ছে জামা কাপড় চেঞ্জ করলাম। আসলে হসপিটালে কেন আমি আসলে খুব বেশি চিন্তিত ছিলাম এবং ভাঙা পড়ছি কি জন্য, এটার জন্য আমি অনেকেই আমাকে আবার বলতেছেন যে আপনি বলে অসুস্থতা, আপনি আবার মিফতাহুল অনুষ্ঠান কীভাবে করতেছেন। আমার কাছে অনেকগুলো প্রশ্ন আছে। আসলে এই যে অপারেশনটা, এই অপারেশনটা নিয়ে মানে একটা সময়ের ব্যাপার আছে, ফিটনেস টেস্টগুলো যেগুলো আছে সেগুলোর আমার রিপোর্টের জন্য আমি ওয়েট করতেছিলাম। তো আজকে হচ্ছে আমি আমার যে 11টা রিপোর্ট আপনার দিছিল, টেস্ট দিছিল, সেগুলোর রিপোর্টগুলো আনতে যাই। আনার পর হচ্ছে আমার ডেট পড়বে যে আমি কবে আসলে ই করবো, অপারেশন করবো। তো ডেট পড়ে গেছিল যে আপনি আসেন, রিপোর্ট হয়ে গেলে আপনি এসে ই করে করতে পারবেন। তো তার আগে আমি একটু রিপোর্টের ব্যাপারে কথা বলি। এটা হচ্ছে আমার বডিটার যে একটা এক্স রে আছে, হ্যাঁ, সেটার একটা এক্স রে এই যে করা, পুরো এই হাত পরে এটা করছে, ফিটনেসের জন্য এটা করছে। আর মূলত আমি ভয় পাইছি হচ্ছে যেটা নিয়ে সবচেয়ে আজকে মানে আমি খুব মানে ভাঙা পড়ছিলাম যেটা নিয়ে, সেটা নিয়ে হচ্ছে সবচেয়ে বেশি আমার কষ্ট লাগছিল বা খারাপ লাগছে যে বিষয়টা নিয়ে, সেটা আমি একটু আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে আপনার আমার ওই কাগজটা কি পাইতেছি না কেন, এটা নিয়ে আমি একটু কথা বলি, ইসিজিটা নিয়ে। হ্যাঁ, ইসিজিটা নিয়ে আমি একটু কথা বলি। সেটা হচ্ছে যে এই যে ইসিজিটা করছি, এই যে ইসিজিটা করছি, ইসিজিটা করার মানে যেখানে করছি ফার্স্ট আমি যেখানে করছি, এটা হচ্ছে এই ইসিজি রিপোর্টটা খুব খারাপ আসছে। যে প্রথম যেটা করছে যে আমার মানে হার্টে একটু হয়তো সমস্যা, আল্লাহ না করুক মাফ করুক, যে এরকম একটা রিপোর্ট আসছে ইসিজিটা। ফিটনেস ঠিক না থাকলে তো আমাকে অপারেশনে নেবে না, ঠিক না? এক এইটা। পরবর্তীতে আমি কি করলাম, আপনার আজকে ওইখানে যাওয়ার পর যখন আমি রিপোর্টগুলো নিলাম, নেওয়ার পর তখন স্যারকে বললাম যে স্যার আসলে এই আমার রিপোর্টগুলো একটু দেখেন। ইসিজি রিপোর্ট আরেকটা করি, দুইটা ইসিজি করি, এটা মনে হয় একই ইসিজি যেমন আরেকটা ফালাই খেয়ে বসছি শিওর। হ্যাঁ, ইসিজি রিপোর্ট মনে হয় একটা রেখে এসে পড়ছি। তো যেটা বলতেছিলাম, তো পরবর্তীতে স্যারকে আমি যে বললাম, এই স্যারের কাছে বলছি, আমি আমার এক পরিচিত লতাকে যেখানে অপারেশন করা হয়েছে ওই স্যারের কাছে গেলাম। যাওয়ার পর হচ্ছে মানে পরিচয় রাসেল ভাইয়ের সাথে পরিচয় আমার খুব ভালো আগে থেকেই। তো রাসেল ভাইকে বললাম যেরকম ব্যাপার, তো সে বললো যে মাসুদ আসো, আমি দেখি কি মানে কিছু করা যায় কিনা তোমার জন্য। তো আমি তার সাথে দেখা করতে গেছি। দেখা করার পর বললো যে আসো, আমার ওই স্যার আবার পরিচিত যে স্যার, এই স্যারের কাছে যাই। কারণ যাওয়ার পর হচ্ছে আপনার স্যার বলে ঠিক আছে ইসিজি আরেকটা ইসিজি করো তুমি, এটা টেনশনের ব্যাপারে ইসিজি করো। ইসিজি করার আগ মানে আরেক ইসিজি এটা খারাপ আসছে দেখে মানে আমাকে আরেকটা টেস্ট দিছে হচ্ছে এটা হিগো না কি একটা রিপোর্ট জানি আমি I don't know, আমি জানি না আমাকে কি বললো, এটা কি একটা রিপোর্টের কথা যেন বললো। এই যে এখানে লেখা আছে, মানে বুঝে লেখা নাই, এটা দিছে হ্যাঁ এর জন্য। তো ওইটা করতে বলছে। তো ওইটা করতে বলছে পর তখন আমি স্যারকে বললাম স্যার এটা তো আমাকে করতে বলছে, এখন আমি কি করবো, ইসিজি রিপোর্ট বলে এরকম এরকম 3-4 জনের দেখাইছে। তো স্যার বলতেছে ঠিক আছে তাহলে তুমি আরেকটা ইসিজি করো, হয়তো মেশিনের সমস্যা থাকতে অনেক সময় ঝামেলা হইতে পারে, তুমি আরেকটা ইসিজি করো। তো আমি লগত ওইখান থেকে যাই, যা স্যার আমাকে প্রেসক্রিপশন যেটা দেয় এটা দেয়, দেওয়ার পরে আমি লগত যা স্যার ইসিজি করার জন্য চলে যাই। তো আমি ঘন্টাখানেকের মধ্যে ইসিজিটা শেষ করে স্যারের কাপড় এটা নিয়ে দিই, স্যার আমি ইসিজিটা করছি দেখেন। তো স্যার আমার ইসিজিটা দেখলো, দেখার পর দেখে এটা এটা আর ওইটা মানে একটু ডিফারেন্স। ওই এই পরে যেটা করছি ওইটা রিপোর্টটা আলহামদুলিল্লাহ খুব ভালো, যে না হার্টবিট ঠিক আছে, হার্ট ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই। মানে ডক্টরের ভাষা অনেক কিছু বলে, আমি এরকম গুছাই বলতে পারতেছি না, ঠিক আছে। তাহলে আলহামদুলিল্লাহ ওইটা শোনা খুব ভালো লাগলো। দেন আমাকে হচ্ছে এই যে আরো যে টেস্টগুলো দিছে, দেখেন আমি কয়টা টেস্ট দিছে, 1 2 3 4 5, এখানে আছে 5টা। আলহামদুলিল্লাহ এই 5টা টেস্ট হচ্ছে মোটামুটি ভালো, সবকটা এই 5টা রিপোর্টে টেস্টগুলো ভালো। এটা বলছে হ্যাঁ এটা অপারেশন করার জন্য মানে ঠিক আছে, কোনো সমস্যা নেই, এটা অপারেশন করার জন্য ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু এই ইসিজিটাই হচ্ছে ঝামেলাটা পাকাইছে, টেনশনটা পাকাইছে আজকে আমাকে। আমি আজকে এত পরিমাণ ভেঙে পড়ছি, তো সব রিপোর্টগুলো নিয়ে আসছি আমি। এটাও মোটামুটি ফিটনেসটা দেখছে, সেটাও স্যার বললো যে এটাও হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, এটাও মোটামুটি ঠিক আছে। বললো আমাকে আজকে যে মাসুদ এটাও ঠিক আছে। আর যে স্যারকে দেখা যায় স্যারও আপনাদের মতো একজন আমার ভালোবাসার মানুষ, হ্যাঁ তার সাথে অনেক গল্প গুজব করলাম। যে স্যার আমার অপারেশনটা করবে স্যারের সাথে অনেক গল্প, মানে স্যার খুব ভদ্র, মানে একদম খুব অমায়িক একটা মানুষ, আমার পার্সোনালি খুব ভালো লাগে তাকে। আমি প্রথম যখন লতাকে হসপিটাল নিয়ে অপারেশন করানো হয় তখনই দেখছি। আর লতার বেবি টিভি তো হয়তো ওই হসপিটালে হইতে পারে, I don't know, তো আমি যেটা বললাম। তারপর হচ্ছে আমাকে এই যে আরেকটা রিপোর্ট, আরেকটা রিপোর্ট, এটাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আসছে, এটাও মোটামুটি ভালো আসছে। তো এই 5টা একটা 6টা একটা 7টা আর একটা 8টা, আপাতত এখানে আছে 8টা। তো যে ব্যাপারটা বলতে চাইলাম, আমি প্রচন্ড ভয় পেয়েছি, প্রচন্ড ভয় পেয়েছি এই ইসিজিটা টেনশনের কথা, হার্টবিটের কথা, কারণ এটা না ঠিক থাকলে হয়তো অপারেশনে নিবে না বা অপারেশনটা হবে না, ফিটনেস ঠিক না থাকলে আগে ফিটনেস টেস্ট দিছি যে অপারেশনটা নেওয়া হবে কিনা। তো আমি কি আর অনেকে বলতেছে আপনি কি নাটক করতেছেন নাকি ভাই? আসলে ভাই আপনি আমার জায়গায় যদি থাকতেন তাহলে এই প্রশ্নটা করতে পারতেন না। আর কয়েকটা কমেন্ট করছেন ওই লোককে আমার এমন কিছু বলতে মন চাইতেছে যে ভাই, মানে যে লোক কমেন্ট করছেন তারাই বলতেছি যে তুই কি মানুষ না, তোর ভিতরে মনুষ্যত্ব বলতে কিছু নাই, আর তুই কি আল্লাহ কি তোর সৃষ্টি করে নাই, তুই মানুষ হয়ে মানুষের মানে মানুষের বিপদের সময় মানে তামসার কমেন্ট করস। আমি এমনি বলতেছি তারে, একদম তারাই যে কমেন্ট মানে বাজে কমেন্টটা করছে। তো এমনি বললাম, কারণ তোর বাড়ির কেউ যদি মানে অসুস্থ থাকতো তাহলে তুই বুঝতি, ঠিক আছে? তো আমি মানসিকভাবে এমনি ডিপ্রেশন আছি, কিন্তু আমার ভালোবাসার মানুষ যারা আছেন তাদের অনুপ্রেরণা এবং তাদের কমেন্ট এবং ভালো লাগা থেকে এখন আমি একটু স্বস্তি বোধ করতেছি। তো আমি আজকে সব রিপোর্টগুলো দেখা নিয়ে আসি, এখন কনফার্ম হতে পারছি যে হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন আমার সব রিপোর্টগুলো মানে মোটামুটি ঠিক আছে সবকিছু। এখন আমি হচ্ছে যে কোনো দিন অপারেশনের জন্য প্রস্তুত প্রিপারেশন নিতে পারি, যেতে পারি। হয়তো কালকে বা পরশু এই দুই দিনের ভিতরে আমি <clears throat> ইনশাল্লাহ অপারেশনে ওটিতে চলে যাব ইনশাল্লাহ। আপনি আমার সবার জন্য দোয়া করবেন। আমি এই বিষয়গুলো আজকে আপনাদের একটু শেয়ার করলাম। আমার হসপিটাল যাওয়ার পর সবার সাথে আমার কিছু ভালোবাসা মানুষের সাথে দেখা হলো এবং তার সাথে গল্প করলাম, কথাবার্তা বললাম। এবং পার্সোনালি রাসেল মামাই হচ্ছে আমার জন্য অনেকটা এই করতেছে। আর বুঝে তো মধ্যবর্তী ফ্যামিলি প্রত্যেকটা মানুষে আসলে যে কোনো হুটহাট একটা জিনিস হয়ে গেলে সেগুলো আসলে খুব কষ্টদায়ক হয়। তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি একদম হাতে জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি যারা আমার ভিডিও দেখেন। আসলে আমি এই বিষয়টা নিয়ে আসলে কথা বলতে পারিনি মিথ্যা হলের এই সময় কারণে, কারণ এই রিপোর্টটা আসতে একটু সময় লাগতেছিল এই রিপোর্টগুলো, এই জন্য হচ্ছে কথা বলতে আমি হসপিটাল যেতে পারিনি। এখন মোটামুটি সবকিছু কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন আমি আমার মাকে নিয়ে ইনশাল্লাহ, আমার তার কেউ নাই যাওয়ার মতো, মাকে নিয়ে এবং যাব। বাবা হয়তো যাওয়া লাগবে না, কারণ বাবা এমনি অসুস্থ, তো মাকে নিয়ে যাবো, আর কে কে যায় যায় না। তো নিয়ে কালকে বা পরশু ইনশাল্লাহ আমি যাবো, আপনাদের মধ্যে শেয়ার করবো ইনশাল্লাহ। দোয়া করেন যে সুন্দরভাবে সবকিছু আল্লাহ তাআলা সুস্থ বা সুন্দরভাবে সবকিছু হয় এবং করতে পারি, সেই আপনাদের কাছে সেই জন্য দোয়া চাচ্ছি। আর আপনারা যারা আমাকে দোয়া করছেন এবং অনেক আন্টি সিলেটি যারা ভাই বোন আছেন প্রবাসে বা দেশের বাইরে যারা আছেন, তারা আমার জন্য অনেক অনেক বেশি আমাকে ভালোবাসেন, মানসিক হেল্প করেন, মানসিক মানে সার্বিক যে একটা কি বলে সাপোর্ট, সেটা আপনারা আমাকে করেন। এই জন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ এবং অনেক ভালো লাগা কাজ করে আমার, যে আলহামদুলিল্লাহ যে আমার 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 হচ্ছে কি বলে যে কি বলে যে আপনারা আমার পাশে আছেন দেখে আমি হয়তো আপনাদের মাঝে আছি। আমি মনে হয় ব্যাগটার মধ্যে রাখছি কিনা বলতে পারি না, ব্যাগটা একটু যদি নিয়ে দেখি আছে কিনা, এটা ভিতরে রাখছি কিনা, যদি রাখা থাকি। ইসিজিটা কিনা একটা ফেলাই আছি, বুঝতে পারতেছি না, আমি ফেলাই আছি, যেটা ওইখানে করছি ভাবছি ফেলাই আসছি। তো সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি বললাম তো। আর ছোট হোক বড় হোক কি বিষয় অপারেশনটা সেটা আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি না, আপনারা ওটিতে গেলেই তখন বুঝতে পারবেন এবং জানতে পারবেন। কারণ কিছু বিষয় থাকে মানুষের, সবসময় ক্যামেরার সামনে সবকিছু বলা যায় না। কিন্তু আমার বয়স অনেক কম, আপনারা জানেন, হয়তো অনেকের ছেলের বয়স হোক, হয়তো অনেকের ভাইয়ের বয়স হোক, অনেকের ছোট ভাইয়ের বয়স হোক, মানে মানে অনেকের অনেক অনেক ছোট, এখন তো আমি অনেক ছোট, আমার বয়স অনেক কম। আর এই বয়সে যে কোনো জিনিস হোক না, সেটাই আসলে খুব কষ্টদায়ক এবং দুঃখজনক। সেটা আপনার ছেলের হোক, আপনার ভাইয়ের হোক, আপনার ভাইয়ের বেটার হোক, যারই হোক, এভরিথিং। তো আমি আপনাদের মাঝে ইদানিং এই বিষয়গুলো নিয়ে দেখেন গেটারকে আমি ভিডিওটা করতেছি, কারণ মাকে নিয়ে আমি কথা বলতে চাই না। যখন আমাকে বললো যে মাসুদ তোমার ইসিজিটা খুব এখন এমার্জেন্সি, তোমার এইটা ইকো নাকি একটা বললাম, ইকো নাকি একটা বললো আমাকে, আমার খেয়াল আসতেছে না, যে এটা তুমি করে নিয়ে আসো, এটা এমার্জেন্সি, এখন তোমার না হয় তোমার অপারেশন হবে না, অপারেশন করা যাবে না, ওইটা পরে তোমার আগে এইটা, কারণ তোমার হার্টের যে ব্যাপারটা এটা বলছে। তো আমি এত প্রচন্ড পরিমাণে আমি একা ছিলাম, আমি এত ভয় পাইছি, এত পরিমাণে ভয় পাইছি যেটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না, যে আমি এতটুকু বয়সে আল্লাহ মানে আমি কি হইলো, মানে এরকম আমি কাউকে কিছু বলে চুপ করে বসে রয়েছি 10-20 মিনিট পর্যন্ত আমি চুপচাপ এক জায়গায় বসে রয়েছি। তারপর আমি হচ্ছে এক আন্টি আছে, আমার আন্টিকে মেসেজ দিলাম, বললাম যে আন্টি একটা রিপোর্ট খারাপ আসছে, হ্যাঁ এতটুকু বললাম আন্টি মানে খুব খারাপ লাগছে। তখন আন্টিকে এতটুকু বলছি, এছাড়া কাউরে কিছু বলিনি। তো এখন আপনাদের একটু শেয়ার করলাম। এখন অব্দি এখন কিছু খাবো, মায়ে খাবার দিয়ে গেছে এখানে। আর দোয়া করবেন সবাই যাতে করে আমি ভুল করি, খারাপ দেই ভিডিও, মন্দ দেই, যাই দিই, মানুষের কাছে দৌড়ায়, মানুষের কাজকর্ম কইরা, মানুষের হেল্প করে, আপনাদের যেগুলো শেয়ার করি, কম বেশি যাই দিই, এই পরিশ্রমটা করে আমার ফ্যামিলির জন্য, আমার বাবা মার জন্য, ঠিক আছে? সো এটা অনেকেই পজিটিভ ক্ষেত্রে দেখেন, অনেকে নেগেটিভ ক্ষেত্রে দেখেন, কে কি ক্ষেত্রে দেখেন সেটা আমি জানি না, ওইটা ওটা মনে রাখি না। কারণ আমি চাই আমার কষ্ট দ্বারা যাতে আমার বাবা মাকে আমি একটু ভালো রাখতে পারি, আমার পরিবারটাকে একটু ভালো রাখতে পারি, সেক্ষেত্রে আমি অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারবো, ঠিক আছে? তো আমি আসলে সবার কাছে অনেক কৃতজ্ঞ, অনেক অনেক বেশি কৃতজ্ঞ। অনেকে বলতেছে মাসুদকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, একটা কমেন্ট আসছে, আমার খুব ভালো লাগে কমেন্ট। আপনাদের যখন কমেন্ট পাই বা আপনাদের যখন একটা পরামর্শ দেয়, তখন আমার এত ভালো লাগে কাজ করে যে মাসুদ, আমার মনে হয় যে না, আমার পাশে আমার ভালোবাসার মানুষ আছে, আল্লাহ কার দোয়া যে কবুল করে, ঠিক আছে? সো <clears throat> অনেক কথা বললাম, কেউ মনে কোনো কষ্ট রাখবেন না। প্রথম থেকে বলে যাই, মা, খালা, আন্টি, চাচি, দাদি, ফুপ্পি, বোন, ভাই, মামা, আঙ্কেল, চাচা, হ্যাঁ যারা আছেন, আমাকে যারা দেখেন, দেশ দেশের বাইরে প্রবাসী যারা, সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সবাই যে যার হই ওইটা হিসেবে আপনি আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের একটু ভালোবাসার কারণে আমার পরিবারটাকে যদি আমি একটু ভালো রাখতে পারি, এটা আলহামদুলিল্লাহ। আমি যদি একটু ভালো থাকতে পারি, এটাই তো আলহামদুলিল্লাহ অনেক। তো সেই ক্ষেত্রে এই রিপোর্টগুলো আপনাদের আজকে শেয়ার করলাম।
তো অবশ্যই আপনারা, আমি কালকে একটু মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি, দুই একদিনের ভিতরে টাকাটা ম্যানেজ করতেছি, মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আমি যাচ্ছি। তো সবার কাছে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।